আরজিকরের নক্করজনক ঘটনার প্রতিবাদে এবার তারকেশ্বরের রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখালো বিজেপি। আজ বিকেলে তারকেশ্বর জয়কৃষ্ণ বাজার মোড়ে পথ অবরোধ করে বিক্ষোভ দেখালো তারকেশ্বর বিজেপি। তাদের দাবি, অবিলম্বে আরজিকর কাণ্ডে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। তাদের একটাই দাবি, তিলোত্তমার বিচার চাই। উপস্থিত ছিলেন আরামবাগ সাংগঠনিক জেলার বিজেপির সম্পাদিকা পর্ণা আদক, তারকেশ্বর শহর বিজেপির মণ্ডলের সভাপতি তন্ময় চ্যাটার্জি, কনভেনার তারকনাথ সাউ সহ অন্যান্য নেতৃবৃন্দ এবং কর্মী সমর্থক। তারা আনুমানিক 10 মিনিটের মতো পথ অবরোধ করে জনগণের সুবিধার্থে পথ অবরোধ তুলে নেয়। এ বিষয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তারকেশ্বর বিজেপির কনভেনার তারকনাথ সাউ কি বললেন তা দেখে নেব।
এই আপনাদের যে কর্মসূচি, যে ধর্মঘট, সেই কারণটা কি আছে, কি দাবি জানাবেন?
কারণটা সকলেই জানেন, গোটা দেশ জানে, বাংলা জানে। আমাদের একজন দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী মেডিকেলে আরজি করে তাকে গণধর্ষণ করে রেপ করা হয়েছে। আজকে আমাদের ভাবতে লজ্জা লাগে, আমরা পশ্চিমবঙ্গে বাস করি বলে খুব কষ্ট হয়। আজকে একটা মহিলা ডাক্তারের সুরক্ষা নেই, তাহলে গ্রামে গঞ্জে মা বোনেদের সুরক্ষার কি অবস্থা এইখানেই পরিষ্কার বোঝা যাচ্ছে। আর মহিলা মুখ্যমন্ত্রী হয়ে আজকে এই গণধর্ষণকে একজন ধর্ষণ করেছে বলে চাপা দেওয়ার যে চক্রান্ত উনি করেছেন, এই চক্রান্ত সিবিআইয়ের মাধ্যমে ফাঁস হবে। আগামী দিনে আপামর বাংলা প্লাস গোটা ভারতবর্ষ জানতে পারবে। এইটা আমরা সকলের কাছে দাবি রাখছি। আর সকলকে আমাদের আন্দোলনে অংশগ্রহণ করার জন্য আমরা অনুরোধ করেছি। মুখ্যমন্ত্রী আমাদের মহিলা, নিপীড়িত কারা হচ্ছে মহিলা, শোষিত কারা হচ্ছে মহিলা, ধর্ষিত কারা হচ্ছে মহিলা, অশিক্ষার অন্ধকারে কারা আছে মহিলা। আজকে বাংলা যেখানে সবার আগে ছিল, সমস্ত রাজ্য গোটা দেশ যা চিন্তা করতো, কালকে আমরা সেটা চিন্তা করতাম। আজকে আমরা পিছিয়ে গেছি, সর্বক্ষেত্রে পিছিয়ে গেছি। আর কিছু বলার নেই। আমরা এর প্রতিবাদ চাই। আর যারা ধর্ষক আছে তাদের আমরা সাজা চাই। তাদের অবিলম্বে ওই 5 বছর 10 বছর ধরে বিচার ব্যবস্থা আমরা চাই না। অবিলম্বে 7 দিন, 10 দিন, 15 দিনের মধ্যে, এক মাসের মধ্যে এই ধর্ষকদের ফাঁসি কাঠে ঝোলাতে হবে। এটাই আমাদের আবেদন।